এই রেমেডিটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে ম্যাজিকের মতো কাজ করবে। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে ত্বকের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন আর পিগমেন্টেশন চলে আসে। এটা কিন্তু খুবই স্বাভাবিক বিষয়। আর এই লক্ষণগুলো হচ্ছে আপনার বয়স বেড়ে গেছে তারই ছাপ। কিন্তু সঠিক খাবার দাবার গ্রহণ না করা আর অনিয়মিত জীবনযাপনের কারণে আজকাল অনেক কম বয়সেই ত্বকের মধ্যে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। পাশাপাশি শরীরের পানির পরিমাণ কমে গেলেও ত্বকের মধ্যে কুচকানো ভাব চলে আসে। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করছি যা আপনার ত্বককে হাইড্রেট করার পাশাপাশি ত্বকের মধ্যে থেকে কালো দাগ, মেস্তা, কুচকানো ভাব ও রোদে পোড়া দাগকে একদম দূর করে ফেলবে। এর জন্য প্রথমে আমার দরকার পড়বে শসা। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের মধ্যে অ্যান্টি এজিং এর কাজ করে। পাশাপাশি এর মধ্যে ব্লিচিং এজেন্ট রয়েছে, তাই এটা রোদে পোড়া দাগ দূর করে স্কিন টোন ব্রাইট করতে সহায়তা করে। এবার শসাকে পেস্ট করে নিন আর তার মধ্যে থেকে শসার রস আলাদা করে ফেলুন। তারপর একটি পরিষ্কার বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ শসার রস নিন। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ মেথি পাউডার অ্যাড করে নিন। আপনি মেথিকে মিক্সির সাহায্যে পাউডার করে ফেলুন আর এর মধ্যে অ্যাড করে নিন। এবার এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেথির মধ্যেও ভিটামিন সি রয়েছে, যা ত্বক থেকে কুচকানো ভাব দূর করতে চমৎকার কাজ, পাশাপাশি মেস্তা দূর করতেও অনেক সহায়তা করে। মিক্স করে নেওয়ার পর এটাকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য অপেক্ষা করুন। 20 মিনিট পর আপনি আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে ফেলুন। বন্ধুরা, আপনার ত্বকের কুচকানো ভাব যতই পুরনো হোক, এই রেমেডিটা ব্যবহার করলে তা অবশ্যই দূর হয়ে যাবে। পাশাপাশি এটা আপনার ত্বকের মধ্যে গ্লো নিয়ে আসবে আর ব্রণকেও দূর করে দিবে। আপনার যদি মেস্তার সমস্যা থাকে তাহলে এই রেমেডিটা ব্যবহার করে তাও দূর করতে পারবেন। আপনি সপ্তাহে 3 থেকে 4 বার অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা ব্যবহারের ফলে আপনার ত্বক সবসময় পরিষ্কার থাকবে এবং সহজে বয়সের ছাপ পড়বে না। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।
এলাচের ডিউরেটিক উপাদান দেহের ক্ষতিকর টক্সিন পরিষ্কারে সহায়তা করে। এলাচ মুখের দুর্গন্ধ দূর করার পাশাপাশি মাড়ির ইনফেকশন, মুখের ফোলাভাব সহ দাঁত ও মাড়ির নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। একটি গবেষণায় দেখা গেছে যে এলাচ খাওয়ার অভ্যাস ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এলাচ দেহের ক্যান্সারের কোষ গঠনে বাধা প্রদান করে থাকে। তাই প্রতিদিন একটি করে এলাচ খেলে আপনি ক্যান্সারের মতো রোগ থেকেও দূরে থাকতে পারবেন।
এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এলাচ খেলে বয়সের ছাপ, রিঙ্কেল, বলিরেখা ইত্যাদি আপনার ত্বকে পড়তে বাধা হয়। তাছাড়া আপনার ত্বক যদি ড্যামেজ হয়ে যায় তাহলে সেই ক্ষতিপূরণেও এলাচ কার্যকরী ভূমিকা পালন করে। নিয়মিত এলাচ খেলে বিষণ্ণতা মুক্ত থাকতে পারবেন। গরম পানিতে এলাচ গুঁড়ো ও মধু মিশিয়ে চা বানিয়ে পান করুন, এর ফলে মনের বিষণ্ণতা দূর হয়ে যাবে। চোখের জ্বালাপোড়া কমাতে এলাচ দানার সঙ্গে সমপরিমাণ চিনি পিষে ওই গুঁড়া খেলে চোখের জ্বালাপোড়া কমে যাবে। এলাচ হৃদরোগ নিরাময়েও কার্যকরী ভূমিকা পালন করে। হৃদরোগ প্রতিরোধ ও হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এতে থাকা ভিটামিন সি রক্ত সঞ্চালন ও ত্বকের সমস্যা দূর করে দেয়। নিয়মিত এলাচ খেলে মুখে ব্রণ হবে না এবং রাতে ঠিকমতো ঘুম হবে। নিয়মিত এলাচ খেলে আপনার ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। তবে নিয়মিত এলাচ খেতে চাইলে একটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি নিয়মিত এলাচ খেতে চাইলে মাসে 25 দিন খেয়ে বাকি 5 দিন এলাচ খাওয়া বন্ধ রাখবেন। 5 দিন পর আবার আপনি এলাচ খেতে পারেন, কারণ একটানা কোনো জিনিস খেতে থাকলে তা আপনার বডিতে কাজ করা বন্ধ করে দেয় এবং বডির সাথে মানিয়ে যাওয়ায় তার উপকারিতাও পাওয়া যায় না। কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে খেলে এই সমস্যাটা হয় না। তার জন্যই নিয়মিত কিছু খেতে চাইলে কিছুদিন বন্ধ রেখে আবার সেটা খেতে পারেন, তার ফলে আপনি 100% উপকার পাবেন। তবে আপনি যদি অতিরিক্ত মাত্রায় এলাচ খান তাহলে এটা উপকারের পরিবর্তে ক্ষতিই করবে। তাই অতিরিক্ত মাত্রায় এলাচ খাওয়াটা ঠিক নয়। এর ফলে আপনার অ্যালার্জি দেখা দিতে পারে, শরীরের মধ্যে র্যাশ, দানা বা লাল ভাব হয়ে উঠতে পারে। তাই কখনোই অতিরিক্ত মাত্রায় এলাচ খাওয়া ঠিক নয়। আর যাদের এলাচি খেলে অ্যালার্জি হয় তারা কোনোভাবেই এলাচি খাবেন না। অতিরিক্ত এলাচি খেলে গোল ব্লাডারে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, তাই একদম সীমিত পরিমাণে এলাচি খাওয়া উচিত। তাছাড়া আপনার বডিতে যদি অলরেডি কোনো পাথর থেকে থাকে তাহলে কোনোভাবেই এলাচি খাবেন না। তাছাড়া আপনি যদি নিয়মিত কোনো ঔষধ সেবন করে থাকেন তাহলে এলাচি খাবেন না, কারণ কখনো কখনো সেই ঔষধের সাথে এলাচি রিয়েকশন করে অন্য কোনো সমস্যার সৃষ্টি করতে পারে। তাছাড়া আপনার ঔষধের কার্যকারিতাও নষ্ট করে দিতে পারে। তাই নিয়মিত কোনো ঔষধ সেবন করলে কোনোভাবেই এলাচি খাবেন না।